সুন্দর পরিবেশ দেখে যাব এবং একটু খরচ কম হবে, সেই চিন্তা করে আমরা 7 ঘন্টা বাসের জার্নি করে মালয়েশিয়া গিয়ে পৌঁছলাম। আর ওইখানে গিয়ে পৌঁছে আমাদের অবস্থা যা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মালয়েশিয়া যাওয়ার সময় সিঙ্গাপুর থেকে আমরা যে বাসে করে যাচ্ছিলাম, ওই বাসের এসি যেহেতু কাজ করতেছিল না আর গরম ছিল প্রচুর, সেজন্য গরমের জন্য আমরা একটু কষ্ট পেয়েছি। তারপর হচ্ছে মালয়েশিয়াতে ঢুকার জন্য ইমিগ্রেশন করতে গিয়ে 2 ঘন্টা সময় আমাদের অপেক্ষা করতে হয়েছে ট্রাভেল এজেন্সির ভুলের জন্য, কারণ ওরা ভুলে দিদারের নামটা এন্ট্রি করে নাই, ইমিগ্রেশন করে নাই, সেজন্য নতুন করে ইমিগ্রেশন করতে হয়েছে। করতে গিয়ে তারপর অনেকটা সময় আমাদের লস হয়ে গেছে। যাই হোক, এত কিছু পার করার পর যখন মালয়েশিয়াতে যাচ্ছিলাম, পরিবেশটা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। এত সুন্দর পরিবেশ, দেখার মতো একটা পরিবেশ ছিল। চতুর্দিকে শুধু পাম অয়েল গাছ। মালয়েশিয়ার প্রধান চাষ হচ্ছে পাম অয়েল। পাম অয়েল দেখতেছি আর যাচ্ছি, সারি সারি পাম অয়েল গাছ, দেখতে কিন্তু খেজুরের গাছের মতন। আমরা যেহেতু সকালে সিঙ্গাপুর থেকে রওনা দিয়েছি, মালয়েশিয়া কিছুক্ষণ যাওয়ার পরে দুপুর হয়ে গেছে, খাবারের সময় হয়ে গেছে। বাস গিয়ে একটা রাস্তার পাশে দাঁড়ালো। দাঁড়ানোর পর দেখলাম অনেকগুলো রেস্টুরেন্ট গাড়ির ভিতরে। এই প্রথম দেখলাম যে রাস্তার পাশে গাড়ির মধ্যে এত সুন্দর রেস্টুরেন্ট, খাবারের মানটা অনেক ভালো ছিল। আমরা কি খাবো ওটা দেখতেছিলাম। পাশে কিন্তু সুন্দর ওয়াশরুমও ছিল। আমাদেরকে সময় দিয়েছে মাত্র 20 মিনিট। 20 মিনিটের মধ্যে আমাদেরকে খাবার কমপ্লিট করে আবার বাসে উঠে যেতে হবে। 20 মিনিটের মধ্যে আমরা যতটুকু পারছি আসলে খাবারটা খেয়েছি। প্রথমে ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে তারপরে খাবার অর্ডার করেছে। খাবারের মধ্যে ছিল সাদা ভাত, ডিম ভাজি, বাচ্চারা নিয়েছে নুডলস, নুডলসের সাথে একটু ডিম ভাজি ছিল। আমরা বেশি খাবার অর্ডার করি নাই, কারণ খাবারের মানটা কেমন হয়, আর যেহেতু সময় কম সেজন্য স্বল্প সময়ের মধ্যে আমাদেরকে খাবারটা কমপ্লিট করে বাসে উঠে যেতে হবে। খাবারের মান ভালো ছিল, যেহেতু শুকনা ছিল একটু খেতে কষ্ট হয়েছে। যাই হোক, খাওয়া শেষ করে আমরা বাসে উঠে গেলাম। আর যাওয়ার সময় দেখছেন এত সুন্দর সুন্দর ঘর দেখা যাচ্ছে, কলোনি সিস্টেম। যেহেতু মালয়েশিয়ার সিস্টেমটা হচ্ছে যে এলাকার যেরকম সবাই একই সিস্টেমে ঘর করে, দেখতে অনেক বেশি ভালো লাগে। আমরা কিছুক্ষণ যাওয়ার পরে দেখেন বাসের মধ্যে সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমি ঘুমাচ্ছি না, আমি বাইরে পরিবেশ দেখতেছিলাম। যেহেতু প্রচুর গরম লাগতেছিল, বাসের মধ্যে বসে শান্তি পাচ্ছিলাম না। আর এমনিতেও জার্নি অবস্থা, আমার গাড়ির মধ্যে ঘুম আসে না। যাই হোক, আমরা মালয়েশিয়া সিটিতে চলে আসছি। এই যে দেখেন এত জ্যাম, প্রচুর জ্যাম ছিল তখন, গাড়ি এত গাড়ি ঢুকতেছিল মালয়েশিয়া, যেখানে আমরা টোল প্লাজা দিব, টোল প্লাজাতে প্রচুর জ্যাম ছিল। আর এই যে মালয়েশিয়া সুন্দর পরিবেশ দেখতেছি, উঁচু উঁচু বিল্ডিং, একই রকম বিল্ডিং। যাই হোক, অবশেষে আমাদের টোল প্লাজা দিচ্ছে। টোল প্লাজা দিয়ে আমরা মালয়েশিয়া শহরে ঢুকে যাচ্ছি। তখন সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমাদের এই সারাটা দিন চলে গেছে শুধু জার্নি অবস্থায়। যেখানে যাচ্ছি একটা দিন শুধু আমাদের জার্নি করার মধ্যে চলে যাচ্ছে। ট্যুরে গেলে কিন্তু সময়টা নির্ধারণ করা থাকে, যেহেতু এক একটা জায়গা যাব ঘোরার জন্য, ওই জায়গাটার জন্য একটা সময় নির্ধারণ করা থাকে, সেজন্য সময় অপচয় করলে কিন্তু ওই জায়গাগুলো দেখা যায় না। আর ওই যে দেখেন একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আমরা গাড়ি থেকে এটা দেখতেছিলাম, সবাই এক্সাইটেড ছিলাম এটা দেখার জন্য। কাছে দিয়া যখন বাসটা যাচ্ছে তখন একটু করে ফুটেজ দিলাম। এটা হচ্ছে মালয়েশিয়ার সর্বোচ্চ বিল্ডিং, এটা বিশ্বের মধ্যে প্রথম ছিল, এখন দ্বিতীয় হয়ে গেছে। এটার উপর অংশটা কিন্তু মেঘের ভিতরে। বিল্ডিংটা দেখতে দেখতে আমাদের যাত্রা সমাপ্তি হয়ে গেছে। আমরা মালয়েশিয়া শহরে এসে নেমে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রাপথটা যেমনই হোক, কিন্তু ওইখানে যাওয়ার পর আর কষ্ট হয় নাই। গাড়ি থেকে নামার সাথে সাথে আমরা গাড়ি পেয়ে গেছি। কারণ সিঙ্গাপুরে আমরা এতটা কষ্ট পেয়েছি গাড়ির জন্য, মালয়েশিয়াতে এসে আর এটা পাই নাই। যাই হোক, আমরা টেনে টেনে আমাদের লাগেজ নিয়ে যাচ্ছি গাড়ি যেখানে ওইখানে। প্রথমে আমরা গাড়ির মধ্যে আমাদের লাগেজগুলো সব উঠে নিচ্ছি। অনেক বড় একটা গাড়ি পেয়েছি, একটা করে আমাদের সবকিছু হয়ে গেছে।
দ্বিতীয় গাড়িটা নিতে হয় নাই। আর এই যে দেখছেন, আমাদের মাথার উপর দিয়ে কিন্তু মেট্রো ট্রেন যাচ্ছে। আমরা সবাই গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে দেখলাম গাড়ির ড্রাইভারের সাথে গাড়ির বউ আছে পাশের সিটে। আসলে কেন সেটা জানি না, হয়তো হেল্পার না আসলে কি সেটা আল্লাহ জানে। যাক, আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই জানাবেন। আমরা যাচ্ছি মালয়েশিয়াতে, আর যাওয়ার সময় কি সুন্দর সবুজ প্রকৃতি দেখতেছি। আসলে সিঙ্গাপুরের প্রকৃতির সৌন্দর্য একরকম, কিন্তু মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য হচ্ছে আরেক রকম। আসলে কোনোটার সাথে কোনোটা কম নয়। আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। সবুজ প্রকৃতি দেখে দেখে যাচ্ছি আর একটু ভিতরে ভিতরে টেনশন করতেছি আসলে হোটেলের পরিবেশটা কেমন হয়, কারণ সিঙ্গাপুরের হোটেলের পরিবেশটা অনেক ভালো ছিল। মালয়েশিয়াতে আমাদেরকে যে হোটেলটা দিয়েছে এটা হচ্ছে পুত্রজয়া। পুত্রজয়াতে প্রথম থাকবো আমরা, এর আগে কিন্তু আমরা থাকিনি। আমরা আগে ছিলাম পেনাং সিটি আর কুয়ালালামপুরে, কারণ জার্নিটা ছিল ভালো খারাপ মিলে, যদি কষ্ট করে গিয়ে হোটেলের পরিবেশটা সুন্দর না হয় তাহলে ভালো লাগবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের হোটেলের পরিবেশটা অনেক সুন্দর ছিল। আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। হোটেলের সামনে হোটেলটা ছিল হোটেল মিড টাউন। হোটেলের বাহিরের পরিবেশটা অনেক সুন্দর, ভিতরের পরিবেশটা কেমন হয় সেটা নিয়ে টেনশন করছিলাম, কিন্তু ওইখানে যাওয়ার পর আমাদের যেহেতু আগে বুক ছিল সেজন্য আমাদের কোনো কিছু করতে হয়নি, জাস্ট নামটা এন্ট্রি করে আমরা হোটেলে ঢুকে গেলাম। দেখার পর অনেক বেশি ভালো লাগছে। যাক, আলহামদুলিল্লাহ, জার্নিটা কষ্ট হলো কিন্তু হোটেলের পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই ছিল মালয়েশিয়া যাওয়ার আমাদের সুন্দর একটা জার্নি। আল্লাহ হাফেজ।